ঘরোয়া ক্রিকেট মরশুমে ফিরছে ঐতিহ্যবাহী রঞ্জি ট্রফি। বৃহস্পতিবার শুরু হবে রঞ্জির ষষ্ঠ রাউন্ডের ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটে খেলা ভারতের এক ঝাঁক তারকাকে এবার রঞ্জিতে অ্যাকশনে দেখা যাবে।
ভারত অধিনায়ক রোহিত শর্মাকে দেখা যাবে অজিঙ্ক রাহানের নেতৃত্বাধীন মুম্বাইয়ে খেলতে। অন্যদিকে শুভমন গিল, ঋষভ পন্থদের রঞ্জিতে খেলতে দেখা যাবে। জানেন কোথায় দেখা যাবে রোহিত শুভমনদের ম্যাচ? বোর্ড যেহেতু এবার থেকে ঘরোয়া ক্রিকেটকে প্রাধান্য দেওয়া বাধ্যতামূলক বলেছে, তাই বহু তারকা ক্রিকেটারকে রঞ্জি ট্রফিতে খেলতে দেখা যাবে। বিরাট কোহলি, রোহিত শর্মারা আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় জানিয়েছেন। এবার তাদেরও ঘরোয়া ক্রিকেটে ফিরতে দেখা যাবে। জম্মু ও কাশ্মীরের বিরুদ্ধে মুম্বাইয়ে ম্যাচ খেলবেন রোহিত। বিরাটকে অবশ্য ষষ্ঠ রাউন্ডের ম্যাচে পাওয়া যাবে না। ত্রিশে জানুয়ারি থেকে দিল্লির পরবর্তী যে ম্যাচ, সেখানে তিনি খেলবেন। রোহিত ছাড়া মুম্বাইয়ে দেখা যাবে যশস্বী জয়সওয়ালকে। এছাড়া দিল্লির হয়ে দেখা যাবে ঋষভ পন্থকে। পাঞ্জাবের হয়ে শুভমন গিল খেলবেন। রবীন্দ্র জাডেজাও খেলবেন রঞ্জিতে। রঞ্জির সব ম্যাচ সরাসরি সম্প্রচার হয় না। কেরল বনাম মধ্যপ্রদেশ, তামিলনাড়ু বনাম চণ্ডীগড়, মুম্বাই বনাম জম্মু কাশ্মীর, এই তিন ম্যাচের লাইভ স্ট্রিমিং দেখা যাবে জিও সিনেমা অ্যাপ এবং ওয়েবসাইটে। অর্থাৎ রঞ্জিতে রোহিত যশস্বীর খেলার সরাসরি সম্প্রচার দেখা গেলেও গিল পন্থদের ম্যাচের লাইভ স্ট্রিমিং দেখা যাবে না। উল্লেখ্য, মুম্বাই বনাম জম্মু কাশ্মীর, কর্ণাটক বনাম পাঞ্জাব, সৌরাষ্ট্র বনাম দিল্লি, কেরল বনাম মধ্যপ্রদেশ ম্যাচগুলি শুরু হবে তেইশে জানুয়ারি সকাল নটা ত্রিশ মিনিটে।